আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sadiya Sultana's cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা অথবা ময়দা দিয়ে কিভাবে স্বাস্থ্যকর উপায়ে বাসাতেই নুডলস তৈরি করে নেওয়া যায়। প্রথমে একটা বাটিতে 1.5 কাপ আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট ফিট do তৈরি করে নিয়েছি। ও থেকে লেচি কেটে নিয়ে একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটিটাকে ছুরির সাহায্যে যতটা সম্ভব চিকন চিকন করে কেটে নিতে হবে। অন্যদিকে পানি গরম হয়ে গিয়েছে, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি। তারপর ফুটন্ত গরম পানির মধ্যে হাতে তৈরি করে নেওয়া নুডলসগুলো দিচ্ছি। এখন নুডলসগুলোর উপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর নুডলস রান্নার জন্য কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়া হয়ে গেলে একটা সাইড করে রেখে দেওয়ার পর একটা ডিম ভেঙে নিব। ডিমের উপর 1 চিমটি নুন দিয়ে ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। এখন সব কিছু মিশিয়ে নেওয়ার পর নুডলসের মশলাটা দিয়ে দিব। তারপর হাতে তৈরি করে নেওয়া সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব সয়া সস। এখন দিব টমেটো সস। টমেটো সস আমি বাসাতেই তৈরি করেছিলাম, ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। নুডলস রান্নাতে সস ব্যবহার করলে টেস্ট বহুগুণ বেড়ে যায়। নুডলস রান্না করে নেওয়া হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নিব। বাড়িতে তৈরি করা প্রত্যেকটা খাবারই স্বাস্থ্যকর। এইভাবে বাসাতে হাতে কেটে নুডলস তৈরি করে দেখতে পারেন। আশা করছি আমার হাতে তৈরি নুডলসের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে।